এই মুসলমান ছাড়াও যতগুলো জাতি রয়েছে তারাও কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। করে কি করে না বলেন? তারাও জানে যে একজন আল্লাহ আছে। আপনারা হিন্দুদেরকে জিজ্ঞাসা, তারাও বলে কি আল্লাহ একজন আছে, তো আমার পুড়িয়ে লাভ কি, তার কাছে আমার রুহটা ধরা পড়ে গেছে। কথা কি বলে না বলেন? তার মানে কি তারাও আল্লাহকে বিশ্বাস করে। তার মানে কি এই আল্লাহকে বিশ্বাস করাটাই খালি মুসলমান বলা যাবে না। তাহলে মুসলমান শব্দের অর্থটা কি সেটা আমাদেরকে জানতে হবে। মুসলমান হলো আমার জীবনে যাবতীয় কিছু যা কিছু আছে আমার সব কিছুকে ত্যাগ স্বীকার করে আমার মাথাকে অবনত করে আল্লাহ তাআলার ইচ্ছায় মানে সব কিছু আমি তাকে নত করে দিলাম, এটাই হলো মুসলমান। মানে তার হুকুম আহকাম জিল্লা আছে, সব কিছু আমাকে মেনে নিতে হবে, সেই ব্যক্তি হচ্ছে কি মুসলমান। আর অমুসলিমরা তারাও বিশ্বাস করে যে আল্লাহ একজন আছেন। এখন এই জিনিসটা বিশ্বাস করে কিন্তু মেনে নিতে চায় না। কারণ কি? যদি মেনে নিতে চায় তাকে মানলে তার হুকুম আহকামগুলো মানা দরকার হয়। হয় কি হয় না বলেন? এই যে হুকুম আহকামগুলো যে মানা দরকার হবে, এই জন্য তারা তাকে আর মানতে চায় না, কিন্তু স্বীকার করে যে আল্লাহ একজন আছেন। একবার এক মুসলমান ব্যক্তির সঙ্গে এক নাস্তিক ব্যক্তির মোলাকাত হলো। সেই নাস্তিক ব্যক্তি বলল যে আল্লাহ যে একজন আছেন এটা আমি বিশ্বাস করি না। তখন ওই মুসলমান ব্যক্তি বললেন যে ঠিক আছে, আল্লাহ যে একজন আছেন আমি প্রমাণ করে দেখিয়ে ছাড়ব। তখন বললেন আচ্ছা কীভাবে? আপনি বিশাল সমুদ্রের অথই সমুদ্রের মধ্যে পড়ে গেছেন, ওখানে কেউ নাই, আপনি তো ওখানে বলবেন বাঁচাও বাঁচাও বাঁচাও। তখন ওই নাস্তিক ব্যক্তি বললেন যে না, আমি বলবো না। তখন এই মুসলমান ব্যক্তি বললেন, যদি মানুষের সৃষ্টিগত লগ্ন থেকে তার একটা স্বভাব হচ্ছে কোনো বিপদে পড়লেই কেউ না থাকুক কিন্তু বাঁচাও বাঁচাও বলবে। তখন এই ব্যক্তি চিন্তা করলেন কি, যদি আমি এটা স্বীকার করি না নেই তাহলে আমি তো মানুষের মধ্যে পড়ে যাই। তখন বললেন হ্যাঁ ঠিক আছে। তখন আমি বললো বাঁচাও, কোন জনমানুষ নাই, আপনি কাকে বলবেন যে বাঁচাও বাঁচাও? তার মানে একজন সৃষ্টিকর্তা রয়েছে, তিনি তার গায়েব থেকে তিনি আমাদেরকে সাহায্য করেন, এই জন্য বললাম যে বাঁচাও বাঁচাও বাঁচাও। তার মানে তিনি প্রমাণ করে দিলেন যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ একজন আছেন। সুবহানাল্লাহ।
তার মানে কি, আল্লাহ তাআলাকে শুধু বিশ্বাস করলে হবে না, তার হুকুম আহকামগুলো আমাদেরকে মেনে নিয়ে এই পৃথিবীর জমিনে আমাদেরকে চলতে হবে। চলা ঠিক না? চলাটা দরকার আছে কি নাই বলেন? আছে। আমরা অনেকে অনেক রকমের ভুল কাজ করে ফেলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বান্দা শোনো, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে হাজির হও, কি পরিমাণ বলেন? এই পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে তুমি আমার কাছে হাজির হও, কিন্তু শুধুমাত্র শিরকির গুনাহ ব্যতীত। কিসের গুনাহ বলেন? শিরকির গুনাহ ব্যতীত। শিরকির গুনাহ তোমাকে করা যাবে না। শিরকির গুনাহ ব্যতীত তুমি এই পৃথিবীর পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে হাজির হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কথা দিচ্ছি, এই আকাশ পরিমাণ রহমত নিয়ে সওয়াব নিয়ে তোর কাছে হাজির হয়ে যাবো। তোর কোন সুবহানাল্লাহ। আর স্পষ্ট হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, যদি কোনো ব্যক্তি শিরকির গুনাহ না করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে মাফ করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর স্পষ্ট হাদিসের মধ্যে জানা যায়, কিছু এক্সাম্পল আপনারা জানতে পারবেন, হয়তো বা কিছু কিছু বান্দা রয়েছে তারা তাদের পাপ কাজকে করার কারণে তারা শাস্তি ভোগ করবে। শাস্তি ভোগ করার কারণে এই যে আল্লাহকে মেনে নিয়েছিল, ইবাদত বন্দেগী করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিন তাকে মাফ করে দিয়ে জান্নাতে দিয়ে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এর একটা উদাহরণ হচ্ছে যে আমাদের কাপড় চোপড় গুলো যে ময়লা হয়, হয় কি হয় না বলেন? ময়লা যখন হয় সেগুলো পরিষ্কার করার জন্য আমরা কি ধোপাকে দেই, তারা আবার কি করে, ব্লিচিং পাউডার সোডা দিয়ে সেগুলোকে ভিজিয়ে রাখে, আবার টাঙ্গাইয়া থেতলাইয়া তারপরে মনে করেন আশ্রাইয়া আশ্রাইয়া সেগুলোকে পরিষ্কার করে। করে কি করে না বলেন? তারপরে আবার আমাদেরকে কাপড়গুলো কি করে ফিরিয়ে দেয়। তার মানে কাপড়গুলো পরিষ্কার হয়ে গেছে, হয় না? এই যে পরিষ্কার হয়ে গেল, তখন আমরা আবার সুন্দরভাবে নিয়ে আসিয়া আবার ইস্ত্রি করি, লন্ড্রি করি, করার পর আবার শরীরে ব্যবহার করি। করি কি করি না বলেন? এইরকম যখন বান্দা একটা গুনাহ করে তখন তার কলমের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। কি দাগ পড়ে যায়? কলমের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। এই কালো দাগটা ওঠানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন, বান্দা তুমি তওবা করো। তওবা করার মাধ্যমে কালো দাগটা তার কলম থেকে মুছে যায়। ধরে বলেন সুবহানাল্লাহ। আর যারা অমুসলিম ব্যক্তি রয়েছে তারা হচ্ছে কয়লার মতো। কিসের মতো বলেন? কয়লা আপনি যতই ধুবেন অত কি ময়লা।